হিজড়েদেরকে এই 7টি জিনিস দান করুন, তারপর দেখুন আপনার ভাগ্য কতটা উজ্জ্বল। প্রাচীনকাল থেকে হিজড়েদের দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিজড়েরা যদি আপনাকে মন থেকে আশীর্বাদ করেন তবে তার আশীর্বাদ আপনার জীবনে প্রতিটি সমস্যা দূর করতে পারে। তাই যখনই কোনো হিজড়ে আপনার কাছে কিছু চাইতে আসে তখন তাকে নিরাশ করবেন না। আপনি কি টাকা পয়সার ব্যাপারে ভুগছেন? আপনার হাতে কি টাকা পয়সা থাকছে না? তাহলে এই 1 নম্বর জিনিসটি করে দেখুন। একটা টাকা এবং তার সাথে সুপারি দিয়ে একটা হিজড়েকে দান করুন, তারপর দেখুন এর জাদু কতটা। জীবনে কখনো খাবারের অভাব হবে না বাড়িতে। এই জিনিসটি করে দেখুন। একটা হিজড়েকে কিছুটা চাল দান করুন এবং তার কাছ থেকে কিছুটা চাল নিয়ে নিন এবং সেটা বাড়িতে এনে রাখেন। তারপর দেখুন কি জাদু এর। বাড়িতে কখনো টাকা পয়সার অভাব হবে না। এই জিনিসটা করে দেখুন। 3 নম্বর, হিজড়েদের কাছ থেকে একটা টাকা চেয়ে নিন এবং সেই টাকাটা নিজের মানিব্যাগে রেখে দিন। তারপরে দেখুন এর কি জাদু। বাড়িতে পারিবারিক সমস্যা, অশান্তি সব কিছু দূর হয়ে যাবে। শুধু এই জিনিসটা একবার করে দেখুন। 4 নম্বর, হিজড়েদেরকে সবুজ চুড়ি, লাল শাড়ি এবং আরও ইত্যাদি সাজাগোজার জিনিসগুলো দান করুন একবার। তারপর দেখুন আপনার বাড়িতে কতটা সুখ শান্তি আসে। 5 নম্বর যে জিনিসটা হচ্ছে, বাড়িতে কখনো যদি হিজড়েরা আসে তাহলে তাদের যে ঢোলটা আছে সেই ঢোলটাকে একবার পুজো করবেন। তারপরে দেখবেন আপনার বাড়িতে পারিবারিক সমস্যা, অশান্তি, টাকা পয়সার অভাব, আরও বাস্তুশাস্ত্রের যে সমস্ত দোষগুলো আছে সব কিছু কেটে যাবে। এটা শুধু একবার করে দেখুন। আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, আর হ্যাঁ, একটা লাইক অবশ্যই করবেন।